আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য পেন, জলসহ পরীক্ষার সামগ্রী বিতরণের পাশাপাশি টোটো পরিষেবা নিয়ে হাজির ডায়মন্ড হারবারের তৃণমূল ছাত্র পরিষদ। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় ডায়মন্ড হারবার বিধানসভার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের অদূরে খোলা হয়েছে একটি করে ক্যাম্প, আর সেখান থেকে দাঁড়িয়ে বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা পরীক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছেন জল, পেন সহ পরীক্ষার সামগ্রী। এমনকি শহরের গুরুত্বপূর্ণ এলাকায় রাখা হয়েছে বিনামূল্যে টোটোর পরিষেবা, খোলা হয়েছে একটি হেল্পলাইন নম্বরও।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ডায়মন্ড হারবার বিধানসভার মাননীয় সম্মানীয় পর্যবেক্ষক শামীম আহমেদের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় আমরা এই বছরও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ক্যাম্পের বন্দোবস্ত করেছি। এবং ক্যাম্পের বন্দোবস্ত ছাড়াও হচ্ছে আমরা যে ব্যবস্থাটা করেছি, প্রত্যেক বছরই আমরা পাই সমস্ত আমাদের এখানকার বিধানসভার যে কটা কেন্দ্র আছে প্রত্যেক কেন্দ্রেই আমরা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ফাইল থেকে শুরু করে পেন পেন্সিল থেকে শুরু করে রবার থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সুবিধার্থে তাদেরকে সেগুলো জল থেকে জলের বোতল থেকে শুরু করে সেগুলো আমরা প্রদান করে থাকি। এবছরও তার অন্যথা হয়নি। তৃণমূল ছাত্র পরিষদ এবছরও ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদ এবছরও সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে এবং আগামী দিনে ও পাশে থাকবে এই আশা আমরা রাখি। হ্যাঁ, টোটো বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হয়েছে এবং সেটা হচ্ছে সবার জন্য। যে যারা যারা আমাদের হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে জেলার তরফ থেকে এবং এই সেই হেল্পলাইন নম্বরে ফোন করে সুবিধা যারা ফোন করছে তাদের দেওয়া হচ্ছে। ক্যাম্প আমাদের বিধানসভার মধ্যে পাঁচ পাঁচটা মোটামুটি ক্যাম্প করা হয়েছে সারা বিধানসভা জুড়ে। প্রথমত আমাদের Sarisha high school, Gobindapur high school, Diamond Harbour high school, Diamond Harbour girls high school এবং ধনবেড়িয়া হাই স্কুল, এই পাঁচটা আমরা ক্যাম্প করেছি। প্রত্যেকই প্রত্যেক দিনই আমরা বিনামূল্যে টোটো পরিষেবাও থাকবে এবং সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আমরা সবসময় থাকব।
ডায়মন্ড হারবার থেকে সৌমিত্র পুরকাইতের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।